হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। Rimi vlog Neha চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আর 1947 সালে 15ই আগস্ট আমাদের যে দেশ স্বাধীন হয়েছিল, সেটা কি আমাদের পুরোপুরিভাবে স্বাধীন হয়েছে? আমরা মেয়েরা পুরোপুরিভাবে কি স্বাধীনতাভাবে বাঁচতে পারি? যদি পুরোপুরিভাবে স্বাধীনভাবে বাঁচতে পারতাম তাহলে কলকাতায় আরজিকর হসপিটালে ডক্টর মৌমিতা দেবনাথকে এভাবে আমাদের ছেড়ে চলে যেতে হতো না। সে যে কিনা সবার প্রাণ ফিরিয়ে দেয়, সে একটা ডাক্তার বলে কথা, তাকে এভাবে মানে মানুষ বলা যায় না, জানোয়ার জানোয়ার বলা যায়, তারা এভাবে তাকে খুন করেছে। সত্যি আমরা যদি পুরোপুরিভাবে স্বাধীনভাবে বাঁচতে পারতাম তাহলে একটা মেয়েকে এভাবে না ফেরার দেশে চলে যেতে হতো না। সে একটা ডাক্তার হবে বড় স্বপ্ন নিয়ে একটা মা বাবাকে ছেড়ে কাজের জায়গায় তাকে রাত্রে থাকতে হয়, কিন্তু সে রাতের খাবার খেয়ে শরীর ক্লান্ত লাগছিল, সে বিশ্রাম করতে গেছে, আর সেই সুযোগে শয়তানগুলো সব তাকে এভাবে মেরে ফেললো। সত্যি বলতে খুব লজ্জা লাগছে, কষ্ট হচ্ছে। একটা মহিলার উপরে 18 থেকে 20 জন, আর তার সাথে একটা মহিলাও ছিল, সে কিনা ওই মৌমিতা দেবনাথের কলিগ। সে কলেজে একটা মহিলা, সে কি করে এটা মেনে নিতে পারলো? সে তাদের কিভাবে সহযোগিতা করতে পারলো? সে মেয়ে নয়, সে মেয়ে নামে কলঙ্ক, তার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো মানেই নেই। সে একটা মেয়ে হয়ে তার সামনে এইভাবে খুন করলো, শুধু খুন বলা যায় না, লজ্জাও লাগে এইভাবে নির্যাতিত হয়ে। আর মৌমিতা ছিল তার মা বাবার খুব আদরের সন্তান, সে খুব বড় আশা করে বড় ডাক্তার হবে ইচ্ছা করেছিল, কিন্তু সে বড় ডাক্তার হয়েও ছিল। সে একটা বড় গাড়িও কিনেছিল। তার 13 বছরের প্রেম সম্পূর্ণ হওয়ার কথা ছিল, তার বিবাহের কথা চলছিল, তার নভেম্বর মাসে বিয়ে হওয়ার কথা ছিল, কথাবার্তা দুবারই চলছিল, নভেম্বর মাসে বিয়ে হবে, ডেটটা ফাইনাল হচ্ছিল। সেই সময় এই ঘটনা ঘটে গেল। যে বাড়িতে বিয়ের সানাই বাজার কথা ছিল সামনে, সেখানে কান্নার আওয়াজ শুরু, মা বাবার বুক ফাটা কান্নার আওয়াজ। একটা মেয়েকে এভাবে যারা অত্যাচার করেছে তাদের বিচার চাই। চারিদিকে মিছিল বেরিয়েছে। আমি যেটুখানি জানি তোমাদেরকে শেয়ার করলাম, আর তোমরা ভিডিওটা প্লিজ বেশি বেশি করে শেয়ার করো, আর সবাই যেন ঘটনাটা জানতে পারে। আর এভাবে মহিলাদের উপরে অত্যাচার যেন না হয়, এভাবে যেন পৃথিবী ছেড়ে তাকে যেন না চলে যেতে হয়, এটার সঠিক বিচার করতে হবে। মমতাদি তো বলেছে যে 10 লাখ টাকা দেবে। একটা মেয়ের জীবনের দাম কি 10 লাখ টাকায় সব হয়ে যায়? মা বাবার বুক ফাটা কান্নাটা তো কি আর পূরণ করতে পারবে 10 লাখ টাকায়? এটা মানা যায় না। এর সঠিক বিচার চাই আমরা। টাকাটা বড় কথা নয়, একটা মেয়ের জীবনটা সেটাই বড় কথা। একটা মেয়েকে এইভাবে অত্যাচার করে তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে, তার আমরা সঠিক বিচার চাই। এখানেই শেষ করছি।